আজ মন মর চঞ্চল রে ভাই, ঝরে দুটি আখি, বুঝাইলে বুঝিস না মোর তুই কোন জঙ্গলের পাখি রে। আজ মন মর চল চল রে। কাঁচা বাঁশের খাটো পালঙ্ক, শুকনো ফাটের দড়ি, আত্মীয় স্বজনে মিলে রেখে আসবে আপন বাড়ি রে। আজ মন মর চল চল রে। কাঁচা বাঁশের খাটো পালঙ্ক, শুকনো ফাটের দড়ি, আত্মীয় স্বজনে মিলে রেখে আসবে আপন বাড়ি রে। আজ মন মর চল চল রে। ফুলের পাতা গরম পানি গোসল করাবে, গোসল করাইয়া মোর তোর কাফন ফারাইবে রে। আজ মন মর চল চল রে। কাফন ফারাইয়া মর তোর আতর লাগাবে, আতর কর ফুল গায়ে মোর তোর খাটুলি তুলবে রে। আজ মন মর চল চল রে। খাটুলি তুলিয়া মর তোর জানাজা পড়িবে, জানাজা পড়াইয়া মোর তোর দাফন করিবে রে। আজ মন মর চল চল রে। দাফন করিয়া মর তোর সকলে ফিরিবে, রবকে রে তোর দিন কি ছিল কারবা দিনে ছিলে রে। আজ মন মর চল চল রে। মা কান্দিবে বেটা রে বেটা, মন কান্দিবে ভাই। মা কান্দিবে বেটা রে বেটা, মন কান্দিবে ভাই।
ঘরের বিবি সেও দেবে, আর তো কেউ নাই রে। আজ মন মর চল চল রে। আল্লাহর নবী মানবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি হইলেন নির্দুনিয়ার ধন। আল্লাহর নবী ইমান নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি রহমাতাল লিল আলামিন। এই জ্যাকেটওয়ালা বসো, দোয়া করবো এখনই, এখনই দোয়া করবো। আল্লাহর নবী ইমান নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, আপনি রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, আপনি হইলেন গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহ নবী ইমান নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, দেখি যা আপনার মাঝে যা ভাগ্যবতী হলেন খাদিজা, দেখিয়া আপনার মাঝে যা ভাগ্যবতী হলেন খাদিজা, সোফা দিলেন জীবন জহবা। ও মাল দৌলত ছিল আপনাকে সোফা দিল, আপনাকে বানাইল আপনজন। আল্লাহর নবী ইমান নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। এই খাদিজা, এই দুইজন মহিলা তোমার জন্য কবরের মাটিতে পাহারাদার থাকবে। এই কথা যখন বলা, মা খাদিজাতুল কুবরা কান্নায় ভেঙে পড়লেন। নবী বলেন, খাদিজা তুমি কান্না করো। বলে, নবী গো, আমি আপনার কাছে তিনটে জিনিস চাই গো নবী। আহ, বলুন তো, যে খাদিজা নবীর জন্য জীবন দিতে রাজি, যে খাদিজা মক্কার জমিনে নবীর পাশে দাঁড়িয়ে তার সমস্ত সম্পদ ইসলামের জন্য উজাড় করে দিল, নবীকে বললেন, নবী গো, আপনার যত সম্পদের প্রয়োজন হয় আপনি নিন, আর ইসলামের জন্য আপনি ডডাল খরচ করুন। কত ভাগ্যবতী নারী ওই কবর দিকে কান্না করে যায়, তার থেকে বড় শুনবেন আল্লাহ নবী বিশ্ব নবীর বিবি খাদিজা, আল্লাহ নবী যখন জাবালে নূর, নূর জাবালে নূর, কি গো আপনারা ঘুমাইছেন নাকি? একবার হাত তুলেন দেখি, না রে তাকবীর, হাত তুলেন, হাত তুলেন, কেউ ঘুম তাকাই, কে হাত তুলেন ঘুমাইছে দেখি, ওই যে পেছনে মালগালা কেউ হাত তুলে ঘুমাইছে, যা ঘুমাইছে সব, হাত তুলেন, হাত তুলেন, হ্যাঁ তাহলে কেউ যাকে ঘুমায়নি গো, ঠিক আছে। আল্লাহ আল্লাহ সুবহান আল্লাহ, আল্লাহ কবুল করুন, আল্লাহ আমিন, সুবহান আল্লাহ। এটা জান্নাতের বাগান বাপ, এ বাগান কাল আর থাকবে না, কি বলছেন বলেন? কাল ভাগ্যে মিলবে, টাকা দিয়েও পাওয়া যাবে। হারুন আল রশিদের ঘটনা শুনেলেন, বিবি জবেদাকে নিয়ে রাস্তা দিয়ে ঘুরতে বেরিয়েছে, একজন পাগল কিছু ধুলো নিয়ে খেলছে, ধুলো ধুলো বোঝেন না, যে পাগলের নাম হলো বালন। পাগল বলো যে 10 রুপিয়া দেগা তো জন্নাত কে ঘর দাখিল করেগা। তো বিবি জবেদা বলছে আমি লিব, লাই পাগল নিতে হবে না, আমি লিব। মেয়ে ছেলে বাপ কাজ হয়নি বিপদ নাকি বলেন, গাড়ি কাটতো সব কেন বলেন তো? ওদেরকে বেশি যদি টাইট করে সোজা করতে যান তো মটাক করে ভেঙে যাবে। আদম নবী আলাইহিস সালামকে আল্লাহ যখন মক্কা আল্লাহ যখন তৈরি করলেন জান্নাতের ভিতরে খুসুর মুসুর করে আল্লাহ বলে, আদম রে, আমি বুঝতে পেরেছি তোমার সঙ্গিনী প্রয়োজন। আল্লাহ সঙ্গে সঙ্গে আদম নবী আলাইহিস সালামের বাম দিকের হাড় থেকে টেনে বের করে মা হাওয়া আলাইহিস সালামকে বের করে দিলেন। এর লিগে এরা ব্যাকা বাবা, বেশি সোজা করতে গেলে মোটাক।
ভেঙে যাবে। তার লেগে মেয়েদেরকে ধমক দিয়ে নেয়, গালি দিয়ে নেয়, মেরে নয়। মেয়েদেরকে মাথায় হাত বুলিয়ে সুন্দর ভাষা দিয়ে, নরম ভাষা দিয়ে, ভালো কথা দিয়ে তাদেরকে বুঝাবেন, অবশ্যই অবশ্যই বুঝবে। বুঝবে না? হারুন আল রশিদ বলল, না নিতে হবে না। বলে আমি নিব। নিবি তোলে যা লাগা, 10 টাকা দিয়ে দিল। পাগল গিয়ে বল, পাগলকে বলে, পাগল এ দে 10 রুপিয়া তেরে জান্নাত মেরে কো দে দে। পাগল বলছে জান্নাত নিয়ে নিল। রাত্রিবেলায় ঘুমায়, স্বপ্নে দেখে তার বিবি জবেদা কত সুন্দর জান্নাতের বাগিচায় ঘুমায়, ফুলের বাগানে ঘুমায়। বিবিকে হারুন আর রশিদ ডাক দিয়ে বললেন, স্বামী গো, বিবি গো, ও জবেদা, আমি তোমার স্বামী, তুমি জান্নাতের বাগিচায় ঘুমাও, আমি কি তুমি একটু নিবা না? বলে স্বামী আপনি চলে।